দেখো ভাই আমার, যদি তুমি গ্যাঞ্জাম করতে যায় বাইটে বইরে মায়ের খেয়ে বাড়িতে যাও, জানো ফ্যামিলি রিয়াকশন কেমন হবে? তোমার মা তোমাকে দেখা বলবে, আহারে আমার পোলাটার মায়েরা কি করছে। তোমার বাবা তোমাকে বলবে, যা হইছে হইছে, বইলা যা, নেক্সট টাইম আর ওদের সাথে লাগতে যাস না। তোমার বোন তোমাকে এসে জিজ্ঞাসা করবে, ভাইয়া অনেক ব্যথা পাইছো। তোমার গার্লফ্রেন্ড তোমাকে বলবে, কিরে তোরা না কুত্তার মতো পিটালো রাস্তায় ফেলাইয়া। ছি। সেম জায়গায় যখন তুমি তোমার ভাই বাদার বন্ধু বান্ধব এদের কাছে যায় যখন তুমি বলবা যে ভাই আমার মারছে, তাদের রিয়াকশন যেন কেমন হবে? কিরে তোরা কি, তোর গায়ে কি হাত দিছে, এত বড় কলিজা কার হইছে, শুধু একটা বার নাম বল, দেখ ওর বাসা থেকে বের করে না কুত্তার মতো ওরে পিটামো। যদি ভাই তোমার এরকম কোনো বন্ধু বান্ধব ভাই বাদার থাকে ভাই, এদেরকে কখনো হারায়ও না, মেনশন দাও এদেরকে, রিলসটা এদের কাছে শেয়ার করো। আর একটা কথা মাথায় রাখবা সবসময়, যে জীবনে চলার পথে ফ্যামিলিরও প্রয়োজন আছে, পাশাপাশি কিন্তু ভাই বাদারেরও প্রয়োজন আছে, কথাটা মাথায় রেখো।